মারা গেছেন খ্যাতনামা রবীন্দ্রসঙ্গীত শিল্পী papia sarwar। এদিকে আবারও অপহরণ করা হয়েছে বলিউডের জনপ্রিয় অভিনেতাকে। বাগদান সারলেন সেলেনা, বিয়ে করছেন কবে? জেনে নিন বিস্তারিত। মারা গেছেন একুশে পদকপ্রাপ্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী papia sarwar। ১২ ডিসেম্বর সকাল ৮টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান তিনি। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল ৭২ বছর। জানা গেছে, দীর্ঘদিন ধরেই ক্যান্সারে ভুগছিলেন papia sarwar। গেল মাসে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। গত ৪ দিন ধরে ঢাকার তেজগাঁওয়ের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, কিন্তু শেষ রক্ষা হল না। সবাইকে কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে। দীর্ঘ সঙ্গীত ক্যারিয়ারে রবীন্দ্র গানের জন্য কোটি শ্রোতার ভালোবাসা পেয়েছেন তিনি। আধুনিক গানেও রয়েছে তার সাফল্য। নাই টেলিফোন নাই রে পিয়ন গানের মাধ্যমে বাংলা গানের শ্রোতাদের কাছে জনপ্রিয়তা পেয়েছেন তিনি। ২০১৩ সালে বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার লাভ করেন papia sarwar। ২০১৫ সালে বাংলা একাডেমি ফেলোশিপ লাভ করেন। ২০২১ সালে পেয়েছেন একুশে পদক। অপহরণ করা হয়েছে বলিউড অভিনেতা মুস্তাক খানকে। একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর নাম করে অপহরণ করা হয় তাকে। ইন্ডিয়া টুডের প্রতিবেদন থেকে জানা গেছে, অভিনেতাকে ২০ নভেম্বর মিরাটে একটি অ্যাওয়ার্ড শোতে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। তার জন্য বিমানের টিকিট বুক করে দেওয়া হয় অভিনেতাকে। শুধু তাই নয়, সেই সঙ্গে তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায় টাকাও। দিল্লি বিমানবন্দরে পৌঁছানোর পরই তার জন্য একটি গাড়ি দাঁড়িয়েছিল। সেই গাড়ি মুস্তাককে গন্তব্যে পৌঁছে দেবে, এমনটাই জানতেন অভিনেতা। তবে পুরোটাই ছিল প্ল্যানের অংশ। অভিনেতার ব্যবসায়ী পার্টনার এমনটাই জানিয়েছেন গণমাধ্যমকে। মুস্তাকের মতে, ১ কোটি টাকা দাবি করে অপহরণকারীরা। তারপরে সেই টাকার জন্য প্রায় ১২ ঘন্টা অত্যাচার করা হয় মুস্তাককে। শেষ পর্যন্ত অভিনেতার থেকে ২ লাখের বেশি টাকা মুক্তিপণ নেয় তারা। ২০১৮ সালে বিচ্ছেদ হয় গায়িকা ও অভিনেত্রী selena gomez ও জনপ্রিয় গায়ক জাস্টিন বিবারের। টানা ৬ বছরের সম্পর্ক ভাঙার পর জাস্টিন বিবার হেইলি বিবারের সঙ্গে বাগদান সারেন। সেলেনা যদিও এরপর কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। ২০১৯ সালে সঙ্গীতশিল্পী বেনি ব্লাঙ্কোর সঙ্গে একটি গানের কাজ করেন গায়িকা।
এরপর কেটে যায় কয়েকটি বছর। 2023 সালের ডিসেম্বরে নিজেদের প্রেমের কথা প্রকাশ্যে আনেন তারা। বেনির সঙ্গে 5 বছরের সম্পর্কের মধ্য দিয়ে অবশেষে পূর্ণতা পেল সেলেনার প্রেম। সম্প্রতি এক ইনস্টাগ্রাম পোস্টে চোখ আটকে যায় সেলেনার অনুরাগীদের। গায়িকার সেই পোস্টে দেখা যায় সেলেনার অনামিকা আঙ্গুলে ঝলমলিয়ে উঠেছে একটি হীরের আংটি। শুধু তাই নয়, দ্বিতীয় ছবিতে নিজের আংটির দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছেন গায়িকা। তৃতীয় ছবিতে হাসি ভরা মুখে বাগদানের আনন্দ উপভোগ করছেন। আর চতুর্থ ছবিতে বেনিকে পাশে নিয়ে গালে চুম্বনের মুহূর্ত ক্যামেরাবন্দী করেছেন তিনি। সেই পোস্টের ক্যাপশনে সেলেনা লিখেছেন, এখন শুরুটা চিরকালের জন্য। এদিকে অনুরাগীদেরও আর বুঝতে বাকি নেই যে প্রেমিক বেনি ব্ল্যাঙ্কোকে নিয়েই বাগদান সেরেছেন তাদের প্রিয় গায়িকা।